দারচিনির সঙ্গে দুইটা উপাদান মিশিয়ে আপনার মুখে লাগান, চোখের পলকে আপনার মুখ থেকে সমস্ত মেছতা দূর করে দিবে।
যারা মেস্তা নিয়ে অনেক বেশি পরিমাণে চিন্তায় পড়ে গিয়েছেন, বাজার থেকে নানান ধরনের ক্রিম বা অনেক দামি দামি ক্রিম ব্যবহার করে মেস্তার দাগ থেকে একটুও মুক্তি পাননি, বরঞ্চ বারবার ফিরে এসেছে, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্যই। আজ আমি আপনাদের মাঝে এমন একটি সহজ এবং ভাইরাল রেমেডি নিয়ে চলে এসেছি। এটি আপনি মুখে একবার লাগানোর সঙ্গে সঙ্গে আপনার মুখ থেকে সমস্ত মেছতা দূর হয়ে যাবে। এটি যে আপনার মুখ থেকে শুধু মেস্তার দাগ দূর করবে তা কিন্তু না, যারা অনেকদিন যাবৎ ব্রণের সমস্যায় ভুগছেন বা যাদের মুখে অতিরিক্ত পরিমাণে ব্রণের দাগ পড়ে গিয়েছে, সে দাগ দূর করতে কিন্তু খুব সাহায্য করবে। তাছাড়াও অনেক সময় দেখা যায় যে ত্বকটা অনেক বেশি পরিমাণে পুড়ে যায় বা কালো হয়ে যায়। অনেক সময় রোদে অনেকদিন কাজ করার ফলে রোদে পড়ার যে দাগগুলো থাকে সেই দাগগুলোও কিন্তু দূর করতে সাহায্য করবে এই রেমেডিটি। আর এটি বানাতে কিন্তু বাজার থেকে আলাদা করে কিছুই কিনে আনতে হবে না, বাসায় পাওয়া যায় এমন কিছু উপাদান দিয়ে কিন্তু আপনারা এই রেমেডিটি বানিয়ে ফেলতে পারবেন। আর এই রেমেডিটি বানিয়ে আপনি মুখে লাগানোর সঙ্গে সঙ্গে রেজাল্ট দেখে আপনি নিজেই অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। এটি লাগানোর পরে আপনার মুখ থেকে সকল সমস্যা দূর হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে অনেক দিন যাবৎ লেগে থাকা মেছতা দূর হয়ে যাবে। যদিও মেছতা কোনো সোয়াচে অসুখ না বা মেস্তার জন্য ত্বকের আলাদা কোনো ক্ষতি হয় না, তবে মেছতা যদি মুখে পড়ে থাকে তাহলে মুখটা কিন্তু অনেক বেশি পরিমাণে বুড়িয়ে যায়। আপনার যতটুকু বয়স তার থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে বয়সটা বেশি লাগে। এই জন্যই কিন্তু মেস্তার দাগ দূর করাটা খুবই জরুরি। তো এখানে মেস্তার দাগ দূর করতে প্রথমে আমি যে জিনিসগুলো নিয়েছি সেটা হলো দারচিনি। মশলা হিসেবে কিন্তু দারচিনির ব্যবহার আমরা সবাই জানি, কিন্তু রূপচর্চার ক্ষেত্রে বা যে কোনো দাগ দূর করতে দারচিনি যে কতটা উপকারী সেটি কিন্তু 100% মানুষই জানেন না। দারচিনি দিয়ে এই রেমেডিটি বানানোর পরে এটি যে ঠিক কতটা কাজ করে সেটি আপনারা বাসায় একবার ব্যবহার করলে বুঝতে পারবেন। আপনার মুখ থেকে সমস্ত দাগ, এমনকি মেস্তার দাগ সব কিছু কিন্তু উঠিয়ে দেবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিছুটা পরিমাণে দারচিনি এখানে নিয়ে নিয়েছি। আর যে তার দারচিনিগুলো আমি নিয়েছি সেগুলো কিন্তু আমি ছোট ছোট সাইজের করে ভেঙে নিচ্ছি। আমি ঠিক যেভাবে ছোট করে ভেঙে নিচ্ছি আপনারা কিন্তু সেমভাবে এভাবে ভেঙে নেবেন। ভেঙে নেওয়ার পরে কিন্তু এই কাজটা করতে অনেক বেশি সহজ হবে। এখানে কিন্তু আমি বেশি পরিমাণে দারচিনি নেই নাই, এখানে আমি ঠিক যতটুকু পরিমাণে দেখিয়েছি আপনারা চাইলে কিন্তু তার থেকে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। যেহেতু এখানে আমি একবার ব্যবহার করার জন্য রেমেডিটা বানাবো, তো সেই ক্ষেত্রে কিন্তু আমার এতটুকু পরিমাণে দারচিনি হলেই যথেষ্ট। আপনারা চাইলে কিন্তু এর পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো দারচিনিগুলো আমি কিন্তু একটা বাটিতে নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি হালকা কুসুম গরম পানি। পানি দেওয়ার পরে আমি কিন্তু হাত দিয়ে এভাবে কষলে কষলে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে বাজার থেকে দারচিনি কিনে আনার পরে সেটাতে কিন্তু অনেক বেশি ময়লা থাকে। তো এটি যেহেতু আমরা মুখে লাগাবো তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ধুয়ে তারপর ব্যবহার করবেন, কারণ যে কোনো ধুলাবালি থাকলে সেটি কিন্তু স্কিনের জন্য খুবই ক্ষতিকারক হতে পারে। তো এখানে দেখতেই পাচ্ছেন দারচিনি ধুয়ে নেওয়ার পরে কিন্তু পানির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ এর গায়ে কিন্তু অনেক বেশি পরিমাণে ময়লা ছিল।
তো পানিটা ফেলে দিয়ে আমি বাটিটা কিন্তু ভালো করে শুকিয়ে নিয়েছি। এরপরে যে দারচিনিগুলো আমরা নিয়েছিলাম সেই দারচিনিগুলো কিন্তু আমি খুব ভালো করে পাটায় পিষে নিয়েছি। আপনারা কিন্তু এই কাজটা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, যেহেতু পরিমাণে খুবই কম ছিল সেক্ষেত্রে কিন্তু পাটাতে বেটে নেওয়া আমার কাছে সহজ বলে মনে হয়েছে। আপনাদের কাছে যেটা সহজ মনে হয় বা যে পদ্ধতিটি আপনাদের কাছে সহজ বলে মনে হয় সেই পদ্ধতিতে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন। দারচিনি যদি মুখে লাগানো যায় এটি মেস্তার দাগ দূর করে, তার সঙ্গে সঙ্গে মুখ থেকে কিন্তু সমস্ত কালো দাগ দূর করতে সাহায্য করে। তবে এটি কিন্তু যদি শুধু আপনারা মুখে লাগান তাহলে কিন্তু রেজাল্ট কখনোই পাবেন না। তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু এই উপাদানগুলো মিশিয়ে লাগাতে হবে। সব কিছু ডিটেলসে জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, না হলে কিন্তু আপনারা একদমই বুঝতে পারবেন না। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি হলো নারকোল তেল। নারকোল তেল কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী। এটি যেমন আমাদের চুলকে অনেক বেশি পরিমাণে স্ট্রং করে, চুলের আগা ফাটা রোধ করে, তেমনি কিন্তু আমাদের ত্বকের অনেক ধরনের ড্যামেজ দূর করতে কিন্তু এটি সাহায্য করে। তাছাড়াও যাদের মুখে প্রচুর পরিমাণে দাগ রয়েছে সে দাগ দূর করতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় যে বয়স বাড়ার আগেই কিন্তু মানুষের ত্বকের যে চামড়াগুলো থাকে সেটি কিন্তু অনেকটা কুঁচকে যায়, দেখতে কিন্তু অনেক বেশি বয়স্ক লাগে। তো সেক্ষেত্রে যদি তারা নারকেল তেলটা ব্যবহার করেন আপনার ত্বকের কুঁচকে যাওয়া ভাবটা দূর হয়ে যাবে, ত্বকটা কিন্তু অনেক টান টান হবে, তার সঙ্গে সঙ্গে ত্বকটা কিন্তু অনেক বেশি পরিমাণে ফর্সা হবে। তো এখানে কিন্তু আমি নারকেল তেলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেব সেটি হলো হলুদ। হলুদ কিন্তু ত্বকের যত্নে খুবই উপকারী। রান্নার কাজে কিন্তু হলুদের ব্যবহার আমরা সবাই করি, কিন্তু ত্বকের যত্নে হলুদ যে কতটা উপকারী সেটি কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না। নিয়মিত যদি হলুদ ব্যবহার করা যায় তাহলে আপনার মুখ থেকে সমস্ত ব্রণ কিন্তু দূর হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে আপনার মুখটা একদম ধবধবে ফর্সা হবে। তাছাড়াও যারা অনেকদিন যাবৎ মুখে নানান ধরনের দাগছোপ নিয়ে চিন্তায় রয়েছেন তারা যদি হলুদ নিয়মিত ব্যবহার করেন আপনার মুখ থেকে সমস্ত দাগছোপ কিন্তু দূর হয়ে যাবে। মুখের যে কোনো কিছুর সমস্যা দূর করতে হলুদ কিন্তু খুব ভালো কাজ করে। এখানে কিন্তু আমি রান্না করার যে গুঁড়া হলুদটা সেটি দিয়ে দিয়েছি, তবে হাতের নাগালে কাঁচা হলুদটা থাকলে অবশ্যই আপনারা কিন্তু এখানে কাঁচা হলুদটাই দিয়ে দিবেন, কারণ যে কোনো ত্বকের যত্নে কিন্তু কাঁচা হলুদটাই বেশি উপকারী। তো হলুদের গুঁড়া কিন্তু দিয়ে দেওয়ার পরে আমি বাকি যে উপাদানগুলো দিয়েছিলাম তার সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হলুদ যেমন আমাদের ত্বকের জন্য উপকারী, তেমনি কিন্তু আমাদের শরীরের জন্য হলুদ খুবই উপকারী। তো এরপরে আমি এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো আলু। সবজি হিসেবে কিন্তু আলু আমরা সবাই চিনি, কিন্তু রূপচর্চার ক্ষেত্রে আলুর যে ব্যবহার আছে সেটি আমার বিশ্বাস 100% মানুষই জানেন না। নিয়মিত আলু ব্যবহার করলে আপনার ত্বক থেকে মেস্তার দাগ যেমন দূর হবে, তার সঙ্গে সঙ্গে মুখে লেগে থাকা দাগ ছোপগুলো চলে যাবে, কালো দাগগুলো দূর করে ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করবে। তাছাড়াও যারা অনেক দিন যাবৎ চোখের নিচে কালো দাগের সমস্যায় ভুগছেন তারা যদি আলুর খোসা বেটে চোখের নিচে লাগিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার চোখের নিচের কালো দাগগুলো একদম দূর হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আর আলুটা যেটা করতে হবে, প্রথমে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আলুর খোসা সহ কিন্তু গ্রেট করে নিতে হবে। আলুর খোসা সহ গ্রেট করে নেওয়ার পরে আলুর যে রসটা সেটি কিন্তু আমাদের এখানে লাগবে। তো এখানে কিন্তু আমার হাফ চামচের মতো আলুর রস হয়ে গিয়েছে। আর আলুর রস কিন্তু আমি বাকি যে উপাদানগুলো এখানে দিয়েছিলাম তার সঙ্গে কিন্তু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো রেমেডি বানানোর ক্ষেত্রে উপাদানগুলো কিন্তু অবশ্যই ভালো করে মিশিয়ে নেওয়া উচিত, তাহলে কিন্তু সেই রেমেডিটি 100 ভাগ কার্যকারিতা পায়। উপাদানগুলো ভালোভাবে না মিশলে সেই রেমেডিটা কিন্তু 100 ভাগ কার্যকারিতা কখনোই পায় না। অনেক সময় দেখা যায় যে আমাদের হাতের নাগালে এমন অনেক উপাদান থাকে যেগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, বা সেগুলো দিয়ে কিন্তু আমাদের ত্বকের অনেক কঠিন কঠিন সমস্যা কিন্তু দূর করা সম্ভব। কিন্তু সঠিক ব্যবহার না জানার ফলে কিন্তু আমরা সেই জিনিসগুলো ব্যবহার করি না। বাজার থেকে নানান ধরনের ক্রিম কিনে ব্যবহার করতে গিয়ে আমাদের ত্বকের কিন্তু আরও অনেক ক্ষতি করে ফেলি। এভাবে যদি আপনারা ঘরোয়া উপায়ে রেমেডিগুলো বানিয়ে ব্যবহার করেন তাহলে আপনার মুখের সকল সমস্যা যেমন দূর হবে, তার পাশাপাশি আপনার মুখটা অনেক বেশি পরিমাণে ফ্রেশ এবং ফর্সা হবে। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিব সেটি হলো কালো জিরার তেল। কালো জিরার তেল যে শুধু মেছতা দূর করতে সাহায্য করে তা কিন্তু না, এটি মুখের যে কোনো দাগ দূর করতে সাহায্য করে। তাছাড়াও যাদের শরীরে বা জয়েন্টে জয়েন্টে অনেক বেশি পরিমাণে ব্যথা রয়েছে তারা যদি কালো জিরার তেলটা সেখানে লাগান তাহলে কিন্তু আপনার শরীরের যে কোনো ব্যথা দূর হয়ে যাবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে কালো জিরার তেলটা আমরা কোথায় পাবো? বাজারে অনেক সময় ভ্যান গাড়িতে দেখবেন অনেক ধরনের তেল বিক্রি করে, সেখানে গিয়ে কালো জিরার তেল বললে কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। অথবা আপনার যদি তেলটা হাতের নাগালে নাই পান তো সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার কাঁচা যে কালো জিরাটা আছে সেটিও কিন্তু বেটে ব্যবহার করতে পারেন। আপনারা যদি হাতে নাগালে কালো জিরার তেলটা পান তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কালো জিরার তেলটা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ কালো জিরার থেকে তেলটা কিন্তু এখানে দিলে বেশি ভালো হবে। তো এখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছেন এই যে রেমেডিটা বানিয়েছি সেটি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবারে এই রেমেডির ব্যবহার বিধি কিন্তু আমি আপনাদেরকে বলে দেব। এই রেমেডিটি ব্যবহার করার আগে প্রথমে যেটা করতে হবে, আপনার মুখটা কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে, আমি আবার বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে মুখটা কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। তারপর আগের থেকেই আমরা যে রেমেডিটা বানিয়ে রেখেছিলাম সেই রেমেডিটা কিন্তু মুখে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি এই রেমেডিটা কিন্তু অনেক বেশি পরিমাণে মিহি করে নিয়েছি, অর্থাৎ যে দারচিনিটা আমরা এখানে ব্যবহার করেছি সেটি কিন্তু খুবই মিহি করে বেটে নিয়েছি। এরপরে আমি আঙ্গুলের সাহায্যে যেভাবে যেভাবে হাতের উপর দেখিয়ে দিচ্ছি সেমভাবে কিন্তু আপনারা আপনার মুখে আলতোভাবে মাসাজ করে নেবেন। আমি ঠিক যেভাবে মাসাজ করে নিচ্ছি আপনারা সেমভাবে কিন্তু আলতো হাতে এভাবে 10 থেকে 15 মিনিট মাসাজ করে নেবেন। মাসাজ করে নেওয়ার পরে এই যে রেমেডিটা আমরা বানিয়ে রেখেছি সেটি একটু ঘন করে আপনার মুখে লাগিয়ে রাখবেন। এভাবে আপনি সারা রাত আপনার মুখে রেখে দেবেন, অথবা আপনি যদি দিনে ব্যবহার করেন তাহলে এটি না শুকিয়ে যাওয়া পর্যন্ত অর্থাৎ 4 থেকে 5 ঘন্টা কিন্তু আপনি আপনার মুখে রেখে দেবেন। তবে এটি লাগানোর পরে একটু সূর্যের আলো এবং চুলার আগুন থেকে কিন্তু অবশ্যই একটু দূরে থাকবেন। যে কোনো রেমেডি কিন্তু রাতে ব্যবহার করলে বেশি উপকারিতা পাওয়া যায়, তো আমি বলবো আপনারা অবশ্যই রাতে ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশি উপকার পাবেন। তো এইভাবে সারা রাত রেখে দেওয়ার পরে আপনারা সকালবেলা বাসায় ব্যবহার করা রেগুলার যে ফেস ওয়াশটা আছে সেটি দিয়ে কিন্তু আপনার মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়ে বাসায় ব্যবহার করা রেগুলার যে স্নোটা আছে সেটি দিয়ে নেবেন।
এভাবে যদি আপনারা কয়েকদিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুখের মেছতা একদম দূর হয়ে যাবে। আপনি যদি সপ্তাহে 2 দিন এটি লাগান তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার মেছতা একদম উধাও হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে আপনার মুখ থেকে চিরতরে যে কোনো কালো দাগ দূর হয়ে যাবে। একবার ব্যবহার করলে এটির পার্থক্য কিন্তু আপনারা বুঝতে পারবেন। একবার ব্যবহার করার পরে আপনারা দেখবেন ঠিক কতটা পরিমাণে মেছতা।